সামনেই ট্রান্সফার আসছে বড় চমক এবছর চমক দেখো এখন কথা হয়েছে আমাদের কথা চলছে আগে উইন্ডোটা খুলুক নিশ্চয়ই এখানে তো ক্যারেকশন করা হবেই নাহলে এই টিমটা তো এরকমভাবে চলতে পারে না এখন তো মহামেডান স্পোর্টিংকে যে কোনো টিম থ্রি প্লাস বুঝে নিয়েছে তো এটা আমাদের জন্য একটা খুবই লজ্জার বিষয় আছে আমরাও তো লজ্জা পাচ্ছি আমাদের দর্শক আঘাত পাচ্ছে ফার্স্ট ইয়ার আছে কিন্তু আমরা ন্যাচারালি আমাদের এখন কি আগে বছরও আমাকে ইনভেস্টারের উপরে নির্ভর করতে হবে এই বছরও আমরা নির্ভর করেছিলাম কিন্তু কোনো কারণ বোধে আমি কাউকে দোষ বিদোষ করতে চাই না টিম বিল্ডিংটা ঠিক হয়নি কেন হয়নি কথায় ভুল রয়ে গেছে হয়তো জানে না ঠিক মতন তার একটা এক্সপেকটেশন ছিল নাকি কি আইএসএলের মধ্যে কীরকমভাবে টিম করা যায় যেহেতু আমাদের ফার্স্ট ইয়ার ছিল এটা তো আমরাও একটু এটা সাফার করছি ক্লাব সাফার করছে ক্লাবের একটা গুডউইল আছে ওটাও খারাপ হচ্ছে মডার্ন স্পোর্টিং এত আমার মনে হয় পরপর কোনো দিন হারেনি সে আমরা সেকেন্ড ডিভিশন থেকে নিয়ে সিএফএল হোক যাই হোক সাতখানা আটখানা ম্যাচ কন্টিনিউ হারা একটা অনেক সেট সেটব্যাক আছে প্লেয়ারদের মোটিভেশন অনেকটা লস হয়ে যায় ওদের একটা অনেক ব্যাপার থাকে প্লেয়ার ভালো প্লেয়ারও খেলতে পারছে না ন্যাচারাল গেম দিতে পারছে না তো এখন ওটা নিয়ে এই উইন্ডোটা তো আমার মনে হয় যতক্ষণ না খুলছে আমরা তার মধ্যে কোনো কারেকশান করার জায়গায় থাকুন নেই কিন্তু আমাদের কোনো না কোনো জায়গায় কিছু ঠিক করতে হবে আর আমি ইনভেস্টারদের সঙ্গে আমরা বসবো আবার বসে নিয়ে আমরা কথা বলবো এখনও সবে আট দিন সাত দিন বাকি আছে আগে এই মাসটা চলে যাক উইন্ডোটা খুলুক ও পনেরো দিনের সময় থাকে নিশ্চয়ই কোচও অনেককে টার্গেট করে রেখেছে আমরাও টার্গেট করে রেখেছি মিলিয়ে আমরা ভাবছি যে এবারে একটু ভালো করে যদি কিছুটা গুছানো যায় খুব ভালো তো হবে না তুমি সেকেন্ড উইন্ডোতে কত চেঞ্জ করতে পারবে আর তারপরে চেঞ্জ করার সঙ্গে সঙ্গে অনেকগুলো প্লেয়ার আছে যাদের দু বছরের এক চুক্তি আছে বা এক বছরের চুক্তি আছে সে তার পারফরম্যান্স নেই তাকে তুমি সরাতে গেলে অ্যাজ পার ফিফা রুল অনুযায়ী তোমাকে ওকে তিন মাসের টাকা দিতে হবে তো তিন মাসের টাকা যদি বড়ো অংশ হয়ে যায় সেটাও ইনভেস্টারের জন্যে একটা অসুবিধে আছে সব মিলিয়ে একটা এবছর একটু প্রবলেমের মধ্যে তো পড়েছি আমরা যেহেতু ফার্স্ট ইয়ার আছে তো আমরা কিন্তু নিরাশ নেই হয় কোনো কোনো সময় এটা আমরা অনেক দিন থেকে মাঠের মধ্যে আছি মাঠে আছি অনেক দিন থেকে দেখছি এরকমভাবে হতেই থাকে আশা করি উইন্ডো খোলার পরে কিছুটা তো ঠিক হবে তার মধ্যে মেহেরাজরা একটা সময় চলে গেছিলেন আবারও দলের সঙ্গে ফিরছেন সন্তুষ্ট বিচ্ছন্ন হয়তো ব্যস্ত আছেন তারপরে দলের সঙ্গে তিনি কোচ দেবেন মেহেরাজ তার ওপর কতটা ভরসা রয়েছে আবার সে ভরসা ভালো ও তো বেচারা অ্যাসিস্টেন্ট কোচ হয়ে আসছে কোচ তো হেড কোচ তো হচ্ছে না যখন হেড কোচ হবে তখন তুমি তার উপরে কোনো ভরসা রাখতে পারো বা ও কি করবে অ্যাসেস্ট করবে বলবে যে এখানে এরকম হলে ভালো হবে এরকম এবারে মেন ডিপেন্ডটা করছে হেড কোচের উপরে হেড কোচ কি করবে এখন হেড কোচের কালকে যে রকম ম্যাচে দেখলাম সেখনে অনেকটা হতাশ হেডকোচও অনেক হতাশ আমি চুলি হবে আটখানা ম্যাচ যদি কেউ হেরে যায় তাহলে হতাশ না হওয়ার কিছু নেই তো দেখা যাক কি হল নাকি মেরাজউদ্দিন কি হেডকোচের চেয়ে চাইছিল না না আমরা কোনো কিছু চাইনি এটা ইনভেস্টর নিয়ে আসছে ইনভেস্টরের ব্যাপার আছে আমরা কাউকে কিছু চাইতেও পারি না কোনো প্লেয়ারকে করাতেও পারি না আনতেও পারি না সেটা ইনভেস্টরদের ব্যাপার আছে সে ভাঙারই বুঝবে আর সারাছি বুঝবে আমাদের এর মধ্যে কোনো ভূমিকা নেই আমাদের ভূমিকা একটাই আছে যে আমরা মোরাল সাপোর্ট সবসময় করবো প্র্যাকটিসে যাব দেখব যদি কোনো জায়গায় ঘাটতি হয় অ্যাজ এ সিনিয়র মেম্বার হিসাবে আমরা সাজেশন দিতে পারব কিন্তু আমরা কোনো অর্ডার করতে পারি না এটা হিল করবে সচি করবে কেন ওরা পে করছে প্লেয়াররাও আমাদের কথা কেন শুনবে আমাদেরকে তো জানে না অফিসিয়াল হিসাবে জানে কিন্তু যেখানে পয়সার ব্যাপার আছে সেখানে তারা জানে সারাচিকে জানে ওরা কীভাবে নিয়ে এসছে কেন নিয়ে এসছে কেন খারাপ হয়েছে কেন ভালো হয়েছে এ নিজেদের মধ্যে কাদা ছাড়া ছাড়াছাড়ি হোক ঠিক না বিদেশি পরিবর্তনের ব্যাপারটাও কি